ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদল সে আবার হল দখলের কালচার শুরু করেছে। ছাত্রদলের সন্ত্রাসীরাও আবার ধর্ষণের কালচার চালু করেছে। জায়গায় একটা বিশেষ সংগঠন চাঁদাবাজের কালচার চালু করেছে। আমি জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি এদেরকে একটু লাগাম ধরুন। এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন? এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না। আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশকে একটি ন্যায়সঙ্গত, একটি সুশৃঙ্খল, একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ কাজ করার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি এই ছাত্রদল এবং সন্ত্রাসী বাম সংগঠনগুলো ক্যাম্পাসগুলোকে আর শিক্ষার পরিবেশ তারা রাখছে না। বিগত সময়ে ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদল সে আবার হল দখলের কালচার শুরু করেছে। বিগত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদলের সন্ত্রাসীরাও আবার ধর্ষণের কালচার চালু করেছে। বিগত সময়ে আমরা যেভাবে করে দেখেছিলাম ছাত্রলীগ প্রত্যেক জায়গায় চাঁদাবাজির কালচার চালু করেছিল, ঠিক তেমনি ভাবে আবারও আমরা দেখতে পাই সব জায়গায় একটা বিশেষ সংগঠন চাঁদাবাজের কালচার চালু করেছে। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এদেশের ছাত্র জনতা স্পষ্টভাবে তাদেরকে জবাব দিয়ে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, ছাত্রদল যদি সেই রাস্তা বেছে নেয় তাদেরকেও এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা কোন ধরনের ধর্ষণকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা কোন ধরনের চাঁদাবাজকে দেশকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা এদেশে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রয়াস নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে চায়। সম্মানিত ভাইরা, খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যেভাবে করে মিথ্যাচার করে, এটা পুরো জাতির জন্য লজ্জা। আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই, আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই, কারণ তারা সব কথাই সবসময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে। আমি জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি এদেরকে একটু লাগাম ধরুন। এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন? এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না। আমি তারেক রহমানকে আরো বলতে চাই, এই সংগঠন যেভাবে করে আবার ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে, শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে আবার তারা অস্ত্র সন্ধান শুরু করছে, আবার তারা দখলদারিত্ব শুরু করছে, এদের আপনি লাগাম টেনে ধরুন। তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। এদেশের ছাত্র জনতা জুলাই স্পিরিটে বেড়ে উঠেছে। এদেশের ছাত্র জনতা জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে। যদি কেউ আবার ছাত্রলীগের কালচার চালু করতে চায়, তাহলে তার বদলা এদেশের ছাত্র জনতা আবারও নেবে। কিন্তু তারা কিন্তু রাজপথে আবারও প্রতিরোধ করে তুলবে। সেই জন্য এদের লাগামগুলো টেনে ধরুন। আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুরভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে, ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে। তারা ক্যাম্পাসগুলোতে এমন কোন নৈরাজ্যপূর্ণ কাজ নয়, সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে। আজকে আপনারা লক্ষ্য করছেন, সাধারণ শিক্ষার্থীর হেল্প করার জন্য একটা হেল্প ডেস্ক দিয়েছিল চট্টগ্রাম কমার্স কলেজে। তারা দরকার ছিল ছাত্রদল সেখানে আরেকটা হেল্প ডেস্ক দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা, কিন্তু তারা কি করলো? তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নগ্ন হামলা চালিয়েছে। আমরা এখনো ঠান্ডা হয়ে আছি, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকছে না। এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর তীব্র জবাব কিন্তু রাজপথেই দেবে ছাত্র শিবির।
সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না। সম্মানিত ভাইরা, আমরা এই জানুয়ারি থেকে লক্ষ্য করছি ছাত্রদল তাদের নেতা কর্মীরা ধর্ষণের কালচার চালু করেছে। তাহলে কি আমরা বলতে পারি না এরা ধর্ষকদের দল? আমরা বলতে পারি না এরা চাঁদাবাজদের দল? আমরা বলতে পারি না এরা হল দখলের দল? আমরা বলতে পারি না এরা টেন্ডারবাজির দল? আমরা বলতে পারি না এরা টেম্পেশনের দল? আমরা এদেশের ছাত্র সমাজ থেকে আহ্বান করব, এই টেন্ডারবাজি, এই ধর্ষক, এই সিট দখলকারী, এই গেস্টরুম কালচার চালু করা এই ছাত্র দলকে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন। ছাত্র শিবির আপনাদের পাশে থাকবে। ছাত্র শিবির সবসময় সত্যের পক্ষে ছিল, সত্যের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। ছাত্র শিবির সবসময় ন্যায়ের পক্ষে ছিল, আগামীতেও ন্যায়ের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই তীব্র বৃষ্টির মধ্যে আমাদের সাংবাদিক বন্ধুগণ যেভাবে কষ্ট করে এসছেন, এদেশে ঢাকা ছাত্র সমাজ যেভাবে কষ্ট করে দাঁড়িয়েছেন, সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজ।